সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে সকাল সকাল। এখন শীতকাল, সবাই তো পিঠে পুলি পছন্দ করে কম বেশি। তো আমি আজকে চলে এসেছি একটা পিঠের রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি আমি পাটি সাপটা পিঠে। তার জন্য আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম চালগুড়ি। ঢেকিতে চালগুড়িটা করে নিয়েছি, দিয়ে সুজি নিয়েছি, দুধ নিয়েছি, আর নিয়েছি আমি এটা ময়দা, চিনি, গুঁড়ো দুধ, গুড়, নুন, তেজপাতা। এবার আমি শুরু করব। আগে আমি পাটিসাপটার গোলাটা বানাবো। তো পাটিসাপটার গোলা তৈরি করতে আমি নিয়ে নিয়েছি 500 গ্রামের মতো চাল গুঁড়ি, আর নিয়ে নিয়েছি এ বাটির এক বাটি ময়দা। তো এটা ভালো করে মিশিয়ে নেবো আমি। এবার দিয়ে দেবো চিনি। আপনারা চিনিটা স্বাদ মতো দিতে পারেন, কম বেশি। এটা ভালো করে মিশিয়ে নেবো। অল্প করে দুধ দিয়ে দিয়ে মাখিয়ে নেবো। এবার দিয়ে দেবো এক চিমটে নুন। আমার গোলা তৈরি। এবার গোলাটা আমি ঢাকা দিয়ে রেখে পাটিসাপটার জন্য আমি ক্ষীরটা তৈরি করে নেব। তো ক্ষীরের জন্য আমি প্রথমে দিয়ে দেবো দুধ। এবার দুধের ভেতর দিয়ে দেবো তেজপাতা আর ফাটানো এলাচ। এবার দিয়ে দেবো চিনি। এবার ক্ষীরটা যেহেতু আমি সুজি দিয়ে বানাবো, তো অল্প অল্প করে সুজি দেবো আর অনবরত নাড়তে থাকবো। উনুন থেকে কড়াইটা নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মেশাতে হবে।
আমার সুজির ক্ষীর তৈরি, এবার এটা নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমি চলে এসেছি পাটিসাপটা পিঠে তৈরি করতে। আমি আজকে কড়াইতে না, আজকে এরকম একটা তাওয়া নিয়ে নিয়েছি, এটাতে করে আমি পিঠে তৈরি করব। প্রথমে তেল দিয়ে আমি এটাকে ভালো করে মালিশ করে নেব। তো এবার ক্ষীরটা নিয়েছি আমি এমনি করে, ক্ষীরটা এভাবে দিয়ে দেবো। তো আমি একটু লাল লাল করে ভাজবো, ওই জন্য একটুখানি ভেজে নিচ্ছি হালকা করে। তো আমি এরকমভাবে লাল করে ভেজে নিয়েছি, এবার এটা আমি নামিয়ে নেব।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার পাটিসাপটার রেসিপি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অন্য কোনো দিন অন্য কোনো দুর্দান্ত রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।